বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমি মোহাম্মদ আব্দুল Aziz, প্রভাষক Bangla, Rahmatullah model high school and college. আজকের আলোচ্য বিষয় প্রতিদান। এই প্রতিদান কবিতার বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করছি। চলে যাই মূল প্রশ্নে। কবি জসীমউদ্দীনের কবিতার প্রধান উপজীব্য বিষয় হচ্ছে শহুরে জীবন, পল্লী জীবন, নাগরিক জীবন, ধর্মীয় জীবন। উত্তর হচ্ছে পল্লী জীবন, কারণ সারা জীবন তিনি পল্লীর বিষয় তুলে ধরার চেষ্টা করেছেন। প্রতিদান কবিতায় কবি কার জন্য দীঘল রজনী জেগে থাকেন? কবিকে পর করে যে, কবির ঘুম হরণ করে যে, কবির বুকে আঘাত করে যে, কবির ঘর ভাঙে যে। তাহলে যেহেতু ঘুম জেগে থাকা, তাহলে ঘুমের বিষয়, তাহলে ঘুমের বিষয় এখানে কি আছে? কবির ঘুম হরণ করে যে। তিন, প্রতিদান কবিতায় কবি কার ঘর বাঁধেন? যে কবির ঘর ভেঙেছে, যে কবির ঘর বেঁধেছে, যে কবির ঘর নিয়ে গেছে, যে কবির ঘর দিয়েছে। আসলে ঘর, কবির ঘর যে ভেঙেছে, কবি তাকেই তার ঘর বেঁধে দিতেন। প্রতিদান কবিতার প্রথম স্তবকে কবির কি ভাঙার কথা বলা হয়েছে? মন, জীবন, ঘর, পথ। ঘর ভাঙার কথা বলা হয়েছে। আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর, চরণটিতে কি বোঝানো হয়েছে? ক্ষমাশীলতা, মানবপ্রীতি, আন্তরিকতা, আত্মতুষ্টি। তাহলে এখানে ক্ষমাশীলতা না, হবে হচ্ছে মানব প্রীতি। প্রতিদান কবিতায় কেঁদে বেড়ানোর কবিতায় কেঁদে বেড়ানোর কার সম্পর্ক রয়েছে? কেঁদে বেড়ানোর সাথে কার সম্পর্ক রয়েছে? আসলে এখানে কবির স্বজনের, কবির পিতার, কবির নিজের, কবির প্রতিবেশীর, কবির নিজের। কাঁটা পেয়ে তারে ফুল করি দান, চরণটিতে কবি কি বুঝিয়েছেন? কৃতজ্ঞতা, পরার্থপরতা, কৃতজ্ঞতা, অপচিকিৎসা। এখানে হবে পরার্থপরতা, পরের উপকারিতা। প্রতিদান কবিতায় কে পথের বিরাগী হয়েছেন? কবি নিজে স্বয়ং, কবির আপনজন, কবির প্রতিবেশী, কবির চাচা। এখানে কবি নিজেই, অর্থাৎ কবি স্বয়ং, কবি নিজেই পথের বিরাগী হয়েছেন।
প্রতিদান কবিতার প্রথম স্তবকের চরণ সংখ্যা কত? চার, পাঁচ, ছয়, সাত। চরণ সংখ্যা হচ্ছে ছয়টি, অর্থাৎ প্রত্যেকটাই ছয়টি ছয়টি করে আছে। প্রতিদান কবিতার দ্বিতীয় স্তবকে কবি কি বাঁধতে চেয়েছেন? ঘর, কুল, বুক, সম্পর্ক। প্রথম স্তবকে যেহেতু ঘরের কথা বলেছেন, তাহলে দ্বিতীয় স্তবকে হচ্ছে কুল, তাহলে কুল বাঁধতে চেয়েছেন। প্রতিদান কবিতায় বিষের সঙ্গে কিসের সম্পর্ক রয়েছে? বান, প্রাণ, জীবন, মান। এখানে হবে বান, উত্তর হচ্ছে বান। যে বিষ ভরা বান দিয়েছে প্রতিদানে কবি তাকে কি দেন? বুক ভরা ভালোবাসা, বুক ভরা ফুল, বুক ভরা গান, বুক ভরা মালা। যে তাকে বিষের বান দিয়েছে তাকে তিনি বুক ভরা গান দেন। কবি ফুল দান করেন কিসের বিপরীতে? কাটার বিপরীতে, ভালোবাসার বিপরীতে, সম্মানের বিপরীতে, অসম্মানের বিপরীতে। ফুল দান করেন যে তারে কাটা দিয়েছে তিনি তাকে, সরি, যে তাকে ফুল দান করেন কিসের বিপরীতে? কাটার বিপরীতে। অর্থাৎ যে তাকে কাটা দিয়েছে সে কাটার বিপরীতে কবি তাকে ফুল দিতে চান। প্রতিদান কবিতায় দ্বিতীয় স্তবকে চরণ সংখ্যা কত? ছয়, সাত, আট, নয়। আগে বলেছি যে এটাও ছয়, প্রথম স্তবকে ছয়, দ্বিতীয় স্তবকে ছয়, তৃতীয় স্তবকেও ছয়টি চরণ সংখ্যা। বিরাগী শব্দের অর্থ কি? বিরাগী হচ্ছে উদাসীন, বিবস্ত্র, অবসান, আবর্তন। বিরাগী মানে হচ্ছে উদাসীন। সোহাগ শব্দের অর্থ কি? উদারতা, মমতা, ফুল, নির্যাস। যেহেতু সোহাগ আদর, মায়া, মমতা এগুলো বোঝায়, এখানে কি আছে? মমতা আছে, তাহলে উত্তর হচ্ছে মমতা। নিরন্তর শব্দের অর্থ কি? বিরাম নিয়ে, বিশ্রামপূর্ণ, অবিরাম, নির্মম। তাহলে উত্তর হবে নিরন্তর মানে অবিরাম। প্রতিদান শব্দের অর্থ কি? অপকার, উপাদান, কৃতজ্ঞ, দানের বদলে দান। অর্থাৎ দানের বদলে দানই হচ্ছে প্রতিদান। দান প্লাস দান প্লাস is equal to প্রতিদান। প্রতিদান কবিতায় কবির কোন চেতনা প্রকাশ পেয়েছে? উদারতা, উদাসীনতা, নির্লিপ্ততা, বিমুখতা। এখানে কবির উদারতা, অর্থাৎ উদার মন মানসিকতার কবি ছিলেন কবি জসীমউদ্দীন। সুন্দর ও নিরাপদ পৃথিবীর জন্য কেমন মানুষ দরকার? দক্ষ, বিত্তবান, ভালোবাসাপূর্ণ, জ্ঞানী। আসলে সুন্দর ও নিরাপদ পৃথিবীর জন্য কবির ভাষায় ভালোবাসাপূর্ণ মানুষ দরকার। প্রতিদান কবিতা কবি অনিষ্টকারীকে কি দিয়েছেন? শাস্তি, দয়া, ক্ষমা, অভিশাপ। উনি শাস্তি দেননি, দয়া বলা যাবে না, দয়া করেননি, অভিশাপও দেননি, তিনি সবাইকে ক্ষমা করে দিয়েছেন। ক্ষমাই হচ্ছে স্বর্গীয়। কবি কাকে ক্ষমা করে দিয়েছেন? বন্ধুকে, সুন্দরকে, সুখী ব্যক্তিকে, অনিষ্টকারীকে। অর্থাৎ যে তার ক্ষতি করেছে, যে তার অনিষ্ট করেছে, যে তার আহ খারাপ করেছে তাকে তিনি ক্ষমা করে দিয়েছেন। প্রতিদান কবিতায় প্রতিদান শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উপকারীর অপকারীর উপকার, অনিষ্টকারীকে ক্ষমা প্রদান, বাসযোগ্য ও সুন্দর পৃথিবী বিনির্মাণ, অনিষ্টকারীকে শাস্তি প্রদান। অপকারীর উপকার করা, যে তাকে অপকার করেছে তার তিনি উপকার করছেন, এই অর্থে প্রতিদান শব্দ। নিরন্তর শব্দের অর্থ হলো অন্ত নেই এমন, নিয়ত, অবিরাম, তিনোটাই। এখানে ঘ নম্বর এক দুই তিন। প্রতিদান কবিতার মূল উপজীব্য হল ক্ষমাশীলতা, উদারতা, পরার্থপরতা, তিনোটাই। উত্তর হচ্ছে ঘ এক দুই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আগামী ভিডিওতে অন্য একটি কবিতা নিয়ে আসব। এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।